আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের মোড়ল বাড়ির রান্নাঘরে রান্না হবে শরীয়তপুরের ঐতিহ্যবাহী মেথি শাক। এটা আমার শাশুড়ির আম্মার হাতের রান্না, যা কিনা আমার স্ত্রী তার মার কাছ থেকে শিখেছে, কিন্তু স্বাদে এখনও আমার শাশুড়ির আম্মাকে ছাড়িয়ে যেতে পারেনি। এখানে বলে রাখা ভালো, আমার শ্বশুর আব্বা কিন্তু আমার শাশুড়ি আম্মার হাতের এই মেথি শাক রান্না খুবই পছন্দ করেন। ওনাকে গরম গরম ভাতের সাথে এই মেথি শাকের ভাজি দিলে আর কোনো কথাই নেই। তো চলুন আজকে মোড়ল বাড়িতে সেই মেথি শাক রান্না করি। প্রথমে শাকগুলো ভালোভাবে বেছে নিলাম। এরপর পরিমাণ মতো আলু সিম কেটে নিলাম। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর সিম আলু অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর এতে পরিমাণ মতন পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এগুলো সিদ্ধ হয়ে আসলে আমরা মেথি শাকগুলো দিয়ে দিব। যেহেতু শাক ঢেকে দিলে শাকের সবুজ রঙটা কিছুটা নষ্ট হয়ে যায়, তাই আমরা শাকগুলো আর ঢাকলাম না। এবার শাকগুলো সিদ্ধ হয়ে আসছে, তাই চুলা থেকে নামিয়ে নিলাম।
এরপর একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে সাথে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি লাল করে ভেজে নিলাম। এবার সিদ্ধ করা শাকগুলো এতে দিয়ে দিলাম। এরপর কিছু সময় নেড়ে চেড়ে সুন্দর মতন ভাজা হয়ে আসলে শাকগুলো নামিয়ে নিলাম আর গরম গরম পরিবেশন করলাম। হয়ে গেল মোড়ল বাড়ি রান্নাঘরে শরীয়তপুরের ঐতিহ্যবাহী মেথি শাক।